Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। কয়েকটা দোকানের নাম নেই, কিছু দোকানে হয়তো তুমি গেছো, কিছু দোকানে যাওনি। তাদের একটা জিনিস ঘটছে, সেই সিচুয়েশনটা আমি তোমাকে জিজ্ঞেস করবো যে কি হচ্ছে, মানে কেন হচ্ছে, তোমার কি মনে হচ্ছে? ওকে, আমি যদি প্রথমে বলি নন্দিনীদির হোটেল। ওকে, একটা ভিডিও, এখানে কিন্তু প্রমাণ আছে, মানে ভিডিওতে দেখা প্রমাণ আছে, আমি নিজের থেকে বানিয়ে কিছু বলছি না, আগে থেকেই বলে দিচ্ছি। একটা পরোটার দোকানের লোক বলছে যে ওর দোকানে এই মাছটা হয়তো ষাট টাকায় ছিল, ভাইরাল হওয়ার পর সেটা হয়তো একশো কুড়ি তিরিশ টাকা করে দিয়েছে। ওকে, তারপর হচ্ছে তোমার মানে তারপর যে তাদের ব্যবহার ভাইরাল হওয়ার পর, যেটা আমরা মোবাইলে দেখতে পাই যে চড় মারছে, কেউ কে উল্টোপাল্টা বলছে। ওকে, তার বাবার ব্যবহার দেখছি যে উল্টোপাল্টা বলছে। ওকে, আমি বলছি না যে আমি জানি না সেটা স্ক্রিপ্টেড কিনা, অবশ্যই। ওকে, তারপর কি আছে, তারপর এই যে অনেকে বলে রাস্তার দোকানের অত দাম, ওকে, এটা কি ভাইরালিটির একটা প্রবলেম?
প্রথমেই বলি, নন্দিনীর সঙ্গে আমার একবারই দেখা হয়েছে রিসেন্টলি, যখন থেকে ভাইরাল হয়েছে রিসেন্টলি দেখা হয়েছে আমার সাথে। আমি কারো একটার সঙ্গে দোকানে গেছিলাম, আমি চুপ করে ওখানে বসে এক ঘন্টা ওনাকে এবং ওনার বাবাকে অবজার্ভ করেছি। They are normal human being, ক্যামেরার বাইরে। আমার সঙ্গে বাবা মা সন্তান এসব নিয়ে ডিটেলে ডিসকাশন হয়েছে। আমি ওর একটা interview নিয়েছিলাম, শুধু interview, আমি ওখানে খাবারও খাইনি। ওই interview টা পাঁচ মিলিয়ন ভিউ পেয়েছে। interview টার নাম হচ্ছে আমি রানু মণ্ডলের বোন, interview টার নাম এটাই। Because ওনাকে কেউ ওনার আত্মীয় ফোন করে বলেছে তুই তো রানু মণ্ডল হয়ে যাবি। আমি ভাইরালিটির পয়েন্ট অফ ভিউতে আসছি, উনি যেগুলো করেছেন না করেছেন, যেহেতু আমি আগে ওনার ভাইরালের সময় কোনো দিন যাইনি, আমি ওগুলো জানি না, মানে জানি না ইন the sense দেখেছি, বাট ওটা রিয়েলিটিটা জানি না। বাট আমি একটা জিনিস বিলিভ করি, আমি যেটা শুনেছি, ওই যে মারের ভিডিওটা, মারামারির ভিডিওটা যে তুলেছে, আমি তার নাম করবো না, তার সঙ্গে আমার রিসেন্টলি নর্থ বেঙ্গলে একটা জায়গায় দেখা হয়েছিল, ছোটো ভাইয়ের মতন। ভিডিওটা যে তুলেছে, ফার্স্ট হ্যান্ড কাহিনি বলছি, বাকি তো সব অন্যের ভিডিও অন্যের লোকে চালিয়েছে। যে যে একজনকে মারছেন উনি সিনিয়র লোককে, উনি কিন্তু আসল গল্পটা আমাকে সেই ছেলেটি বলেছে, যে ভিডিওটা তুলেছে, যার ভিডিওটাই ভাইরাল হয়েছে এবং তারপরে সব লোক কপি করেছে কেটে কুটে। ওই ওই যে বয়স্ক ভদ্রলোক, উনি দীর্ঘদিন ধরে ওখান দিয়ে যাতায়াত করার সময় বা যে কোনো কারণে আমাদের সমাজে যেটা হয়ে থাকে, খারাপভাবে তুমি যে ভদ্রমহিলার কথা বলছো তাকে টাচ করছিলেন ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে, দীর্ঘদিন তাকে ভালোভাবে না করা হয়েছে।
তো সেই দিন সেই ব্যাপারটা অন্তিম স্টেজে পৌঁছে যায়। পুরো ফুটেজটা কিন্তু যে তুলেছে তার কাছে রয়েছে, কিন্তু মার্কেটে চালু হয়েছে, মানে মার্কেটে যেটা প্রমোশন হয়েছে সেটা হচ্ছে ওই মার জিনিসটা, মার মারামারি করা খারাপ জিনিস। আর আমি তো স্পটেও ছিলাম না, আর আমি ওনাদের কোনোদিন কোনো এই ভিডিও যেহেতু করিনি নন্দিনীর কাছে গিয়ে, আমি এ ব্যাপারে আনওয়্যার, যেহেতু যেহেতু এই লোকটার কাছ থেকে আমি শুনেছি, আমি শুধু এইটুকুনি ফার্স্ট হ্যান্ড ইনফরমেশান শেয়ার করলাম যে যা ঘটছে সেইটুকুনি পার্টটা মানুষ হয়তো দেখেছে, বাকি পার্টটা দেখেনি। বাট নন্দিনী নন্দিনীর বাবার ব্যবহার অনেক ভিডিওতে দেখে আমারও অদ্ভুত মনে হয়েছে, বাট সামনে যেটুকুনি সময় ছিলাম কতটা অদ্ভুত মনে হয়নি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।